আসসালামু আলাইকুম সম্মানিত অডিয়েন্স, ভাঙচুর টিভিতে আসার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত অডিয়েন্স, আমি এই ভুট্টা ময়েশ্চার করা যে মিটারটা আপনারা আমার স্ক্রিনে দেখতেছেন, ওই গ্রাহকের কাছ থেকে এইটা সার্ভিসিং করার জন্য 1000 টাকা চেয়েছিলাম। উনি ঠিক না করে নিয়ে গেছে রংপুর। রংপুরে এটা কী কারণে রংপুরে নিয়ে গেছে, রংপুর থেকে আবার এটা রিটার্ন আসছে। ওইখানকার সার্ভিসিং যারা করে তারা করে দিতে পারেনি। আপনাদেরকে দেখাই এটার সমস্যাটা মূলত কী ছিল। তা আপনারা অনুগ্রহ করে আপনারা আমার সঙ্গে থাকবেন। আমি আপনাদেরকে অল্প সময়ের মধ্যে আপনাদেরকে এই কাজটা বুঝিয়ে দেবো কীভাবে এই কাজটা সঠিকভাবে করবেন। আর এই কাজটা করার জন্য কোনো টাকা আর কোনো কিছুই এটা ইনভেস্ট করা লাগবে না। আপনারা সঙ্গে থেকে ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। আর আপনাদেরকে আমি দেখাই, এই মিটারটার মূলত অনেক দাম, যার জন্যে এই ডিসপ্লেগুলা, যেহেতু এটা সমস্যাটা ছিল ডিসপ্লের, তো এইখান থেকে কিভাবে পাঠাইছি আপনাদেরকে একটু দেখার জন্য আমি যেভাবে পাঠাছি, আমি নাটটাট লাগে পাঠাছিলাম, কিন্তু ওরা এমন সিস্টেমে করছে খুলে এইভাবে পাঠাই দিছে। দেখুন এইখানকার কোনোটার সাথে কোনোটা সেটিং করে দেয় নাই। আমি খুব সুন্দর করে সেটিং করে দিয়েছিলাম, কিন্তু ওরা রিটার্ন করার আগে পরে এরা এইভাবে খুলে দিছে। তো মূলত সমস্যাটা হয়েছে এইখানকার এই ডিসপ্লেটার সমস্যা। তো এই ডিসপ্লেটা না চেঞ্জ করে কিভাবে এইটা সার্ভিসিং করা যায় আপনাদেরকে সেটাই শেখাবো আর সেই কাজটা বুঝাবো, আপনারা কিভাবে এই ডিসপ্লেটার এই সমস্যাটা মানে দ্রুত সরে ফেলবেন। তো আপনারা এই পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে থাকবেন, এটা কিভাবে না চেঞ্জ করে এই সমস্যাটা সমাধান করা যাবে আর মিটারটাকে পুরোপুরি সচল করা যাবে সেই বিষয়ে আজকের টিপসটা আপনাদেরকে দেব। আপনারা সঙ্গে থেকে ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। সম্মানিত অডিয়েন্স, এইখানে সব লেখাই আসে, এখানে সব ধরনেরই লেখা আসে, কিন্তু লেখাগুলো স্পষ্ট বোঝা যায় না। তা আপনাদেরকে আমি একটু অন করে দেখাই কীরকম পরিমাণে লেখাগুলো আসে, তারপর এটার সার্ভিসিংয়ে যাই। সম্মানিত অডিয়েন্স, এইখানকার মূলত সমস্যাটা লেখাগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে না। তো এই সমস্যাটা কিভাবে আপনাদেরকে রিমুভ করে দেখানো যায় তাই দেখানোর জন্য আপনাদেরকে আমি এইটা অন করে নিলাম ময়েশ্চার মিটারটা স্ক্রিনটা। মূলত এই স্ক্রিনের যে ডিসপ্লেটা আছে, ডিসপ্লেটা নষ্ট হয় না, যেহেতু এটা একটা গ্লাসের ডিসপ্লে। আর এই ডিসপ্লের ভিতরে যে কানেকশনগুলো আছে এখানে কোনো তারের মাধ্যমে না, এখানে কার্বনের মাধ্যমে এই কানেকশনগুলো পার করা থাকে। তো সম্মানিত অডিয়েন্স, আপনারা সঙ্গে থাকবেন, আমি কীভাবে এই ময়েশ্চার মিটারের এই সংযোগগুলো কিভাবে এইখানে একবারে ডিসপ্লেটা পরিপূর্ণভাবে সাবেক রেজাল্টে নিয়ে আসি। তো আপনারা সঙ্গে থেকে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যে কোনো ইলেকট্রনিক্স কাজ, নতুন আইটেমের যে কোনো অত্যাধুনিক যে ধরনের কাজগুলো আপনাদেরকে কেউ শেখায় নেই, সেই কাজগুলো আমার চ্যানেলের হাত ধরে আপনারা শিখতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে এই ডিসপ্লেটা আনবক্সিং করা যায়। আমি খোলার জন্য এইখানে যে ব্যবহার করতেছি আমার এখানকার কাটার, সেই কাটারের মাধ্যমে আপনাদেরকে সাইটিয়া দেখ সুন্দর সুন্দর লক আছে, লকগুলোকে আগে সোজা করে নিতে হবে। এইভাবে সোজা করে নিতে হবে। আমি যেভাবে সোজা করতেছি আপনারাও ওইভাবে সোজা করে নেবেন। দেখুন এইভাবে সোজা করে নেবেন। প্রতিটাকে সোজা করে নেওয়ার পর ডিসপ্লেটা টান দিলে সুন্দর করে চলে আসবে। তো আপনাদেরকে আমি আগে ডিসপ্লেটার লকগুলো সোজা করে নিলাম, সেইটাই আপনাদেরকে আগে সর্বপ্রথম দেখাইলাম। এখন ডিসপ্লেটা এইখান থেকে বাইর করতে গেলে ডিসপ্লেটা এইখান থেকে বাইর করতে গেলে আপনাদেরকে সামন সাইডে একটু টান দিতে হবে, যেহেতু লকগুলো আসলো, লকগুলো এখান থেকে রিমুভ হয়ে যাবে, লকগুলো এখান থেকে বের হয়ে আসবে। দেখুন আমি কিভাবে বাইর করতেছি। সম্মানিত অডিয়েন্স, আপনাদেরকে এইভাবে ডিসপ্লেটা টানি টানি লকগুলো এখান থেকে ঠেলা দিলে সামন পাকে বাইর হয়ে যায়। দেখুন আমি লকটা বাইর করে নিয়েছি। মূলত সমস্যাটা এইখানে যে সমস্যাটা আমি ফিল করতেছি আপনাদেরকে বলে রাখি, এই সমস্যাটা আপনারা এইখানে যে কার্বনগুলো আছে এইখানে ডিসপ্লে থেকেই যে সংযোগগুলো এখানে বাইর হয়ে আসছে, এই সংযোগগুলো মূলত এখানে একটা সাইডে দেখুন একটা কার্বন দেওয়া আছে, যে কার্বনটা আপনাদেরকে একটু খুলিয়ে দেখাইতে হবে। সম্মানিত অডিয়েন্স, এই সাইডে দুইটা এরকম কার্বন দেওয়া আছে, এই কার্বনগুলোর দ্বারাই ডিসপ্লেটাতে সংযোগ চলে আসে। দেখুন যে সংযোগগুলো দেওয়া আছে, সংযোগগুলো গ্লাসের মাধ্যমে এই সংযোগগুলোকে এই তারের সংযোগগুলো এই কার্বন দিয়ে পার করছি। সম্মানিত অডিয়েন্স, আপনাদেরকে এই ডিসপ্লেটা মেরামত করতে গেলে আপনাদেরকে করতে হবে এখানকার যে এই সাদা অংশটা আছে, সাদা অংশটা তুলিয়ে ফেলতে হবে। সম্মানিত অডিয়েন্স, এই ডিসপ্লেটার যে সাদা অংশটা আছে আমি সুন্দর করে এখান থেকে তুলে নিয়েছি। দেখুন এইভাবে টানিয়ে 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 আপনাদেরকে তুলতে হবে। দেখুন এইখানকার যে কানেকশনটা, যেটার দ্বারায় আপনার লেখাটা সামনে লাইটিং করছিল, সেটা হচ্ছে এইখানে যে একটা আবরণ দেখা যাচ্ছে চিকচিক করতেছে সাইডে, এই চিকচিকটার মাধ্যমে লেখাটা লাইটিং করে উপর পাকে ভাসছিল। এখন এইখানকার যে আপনাদের যে এই আটাটা লাগিয়েছে, এই আটাটা সুন্দর করে এখান থেকে রিমুভ করে নিতে হবে, না নিলে বল লেখাগুলো স্পষ্ট হবে না। তো আমি এইখানে পেট্রোল মারি এই লেখাগুলোকে স্পষ্ট করে নিই, আপনারা একটু সঙ্গে থেকে ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। সম্মানিত অডিয়েন্স, দেখুন আমি এত সুন্দর করে এইখানকার যে পিছনে যে আটাটা ছিল আটাটাকে উঠাচ্ছি, হালকা কিছু লাগিয়েছে তো বোঝা যাচ্ছে না। তো আপনারা এইভাবে আটাটা পরিষ্কার করে নেবেন। তারপর এখানে এর পিছনে যে ব্যাকগ্রাউন্ড হিসেবে যে আলোটাকে ছড়াবে সেটাতে কী ব্যবহার করব আপনাদেরকে সেই টিপসটুকু এখন দেবো। এখানকার যে টিপসটুকু হলো, আপনাদেরকে একটু ভালো ব্র্যান্ডের এলইডি নিতে হবে। যে এলইডির স্ক্রিনটা নষ্ট হয়ে গেছে সেই এলইডির যে ব্যাকলাইটের সাথে যে লাইট থেকে যে লাইটিং রিটার্ন করে সেই রকম একটা সিক সিক করার মতন একটা লাইটিংয়ের পেপার নেবেন, আর একটা হোয়াইট পেপার নেবেন। এই দুইটা এইখানে ব্যবহার করতে হবে। তো আপনাদেরকে এই হোয়াইট পেপারটা আমি যতটুকু সাইজে আপনাদেরকে কাটি দেখাবো, আপনারা ওইখানে যে পিছনে যে আটা লাগানো যে ইয়েটা ছিল সেইটার মাপে কাটতে হবে। তো আমি এইটা এইখানে বিসি দেওয়ার পর এই মাপে কাটবো। আপনারা দেখুন আমি কী সিস্টেমে এইখানে কাটি, আপনাদের অভিজ্ঞতাটা আপনাদের কাছে শেয়ার করতেছি যাতে এই সমস্যাগুলো আপনারাও সমাধান করতে পারেন। দেখুন আমি যে সিস্টেমে কাটতেছি, এইভাবে বিসি দিলাম, বিসি দেওয়ার পর আমি কাঁচি দিয়ে সুন্দর করে কাটি নেব। এখন কাটি, দেখুন আমার এখানে বল সুন্দর করে বিছানো হয়ে গেছে। এখন আমি কিভাবে কাটবো, কাটার টিপসটা আপনারা নিজেরাই করতে পারবেন, আমি তারপরও আপনাদেরকে একটু দেখে নেই। সহজে আপনারা অতি সহজে আপনারাও করতে পারবেন। দেখুন আমি এই সিস্টেমে কাটি নিচ্ছি। দেখুন আমি এই সাদা টেপটার মাপে বল কাটতে হবে, বেশি করা যাবে না, বেশি করলে আবার মনে করেন যে ওইখানে ম্যাচিং হবে না। দেখুন আমি সাদা টেপের মাপে সুন্দর করে কাটতেছি। কাটা শেষ হলে আপনাদেরকে আমি দেখাচ্ছি এটা কীভাবে লাগাবেন। সম্মানিত অডিয়েন্স, দেখুন আমি যে সিস্টেমে কাটিয়ে নিচ্ছি, আপনারা এই টেপটা বিছি দিয়ে এইভাবে কেটে নেওয়ার পর সুন্দর করে বসে দিয়ে আপনারা সেট আপ দিলে আপনাদের ডিসপ্লে ইনশাল্লাহ ফুল ওকে। দেখুন ওখানে মিলে গেছে। এখন খালি এই সাইডটা একটু কাটিয়ে দিতে হবে। সম্মানিত অডিয়েন্স, দেখুন আমার এখানে কাটা শেষ। এখন আমি এইটা তুলি ফেল দেবো, এটার কোনো আর কাজ নেই। এ কাজ করবে বলে এইটাই যেটার আলোটা রিটার্ন করতেছে। দেখুন আমার ক্যামেরার লাইটের আলোটাই কীভাবে রিটার্ন করতেছে উপর ভাগে, এটা কাজ করবে শুধু এইটা। আপনাদেরকে এখন এই ডিসপ্লেটার পিছনে এইটা বসিয়ে দিতে হবে। কিভাবে বসাবেন সেটাও আপনাদেরকে একটু দেখাই। এখন আপনাদেরকে ডিসপ্লেটা মূলত আগে এইখানে বসে নিতে হবে। যেহেতু ডিসপ্লেটার এই সাইডের যে অংশটা আছে এটা উপর ভাগে দিতে হবে, কারণ এই দিক দিয়ে কার্বন দিয়ে এখানে লাইনটা ঢুকবে। এই জন্য আপনাদেরকে সর্বপ্রথম আগে এটা সঠিকভাবে বসে নিতে হবে। বসে নেওয়ার পর এই কার্বন যে আছে, কার্বনগুলো খুব সুন্দর করে বসে দিবেন। সম্মানিত অডিয়েন্স, দেখুন আমি কার্বনগুলো এত সুন্দরভাবে বসাচ্ছি যা এখানে কোনো টেরা বাঁকা হয়নি। আপনারা ওই সিস্টেমে বসে নেবেন। তারপর এই কার্বনটা পিছন পাকে এই লাইটিংটা যেহেতু ছড়াবে, তাই এইটাকে আপনাদেরকে করতে হবে কি, এই চিকচিক করে যেটা জ্বলবে, যেটা আলোটা রিটার্ন করবে, সেটা আপনাদেরকে নিচ পাকে দিতে হবে। আমি যে সিস্টেমে দিলাম আর কি, এইভাবে দেওয়ার পর আপনারা সুন্দর করে এটা বসে দিবেন। এইখানে আমি যে সিস্টেমে বসাচ্ছি আপনারা ওই সিস্টেমে বসাবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা কাজটা অনায়াসে করতে পারবেন। দেখুন আমি এই সিস্টেমে এইখানে বসে নিচ্ছি। এই প্রতিটা ঘাটের সাথে ঘাট লাগিয়ে চাপ দিলেই সুন্দর করে এটা সেটিং হয়ে যাবে। দেখুন আমার এখানে সেটিং হয়ে গেছে। সম্মানিত অডিয়েন্স, দেখুন এখানে এত সুন্দরভাবে গ্লাসটা এখানে ফিটিং হয়েছে। এখন এইখানে তখন যে স্পটটুকু ছিল এই স্পটটা এখন নাই। এখন আমি এটা আবার এটা সেট আপ দিয়ে একটু বাঁকা করে দেবো। আপনাদেরকে বাঁকা করার সিস্টেমটা একটু দেখা দিই। বাঁকাটা কী সিস্টেমে করবেন? বাঁকাটা এমন সিস্টেমে করতে হবে, এইখানে যে তামার কানেকশনটা আছে, তামার কানেকশনগুলো যেন এইভাবে সংযোগ পায়, সেইভাবে আপনাদেরকে কানেকশনগুলো দিতে হবে। আমার প্রতিটা এইভাবে আমি বাঁকা করে দিচ্ছি। আমার এখানে বাঁকা করে দেওয়া শেষ। এখন আমি সেট আপ দিয়ে দেখব। সম্মানিত অডিয়েন্স, আমার এখানে সুন্দর করে সেট আপ দেওয়া শেষ। এখন আমি এখানে সেটিং করে আপনাদেরকে একবারে খুব সুন্দর করে রেডি করে তারপর অন করে দেখাচ্ছি কিভাবে অন করা যাবে। তো চলুন কথা না বাড়িয়ে অন করে আপনাদেরকে একটু রিডিংটা দেখানো যাক। সম্মানিত অডিয়েন্স, দেখুন আমার ডিসপ্লেটা লাগা পরিপূর্ণভাবে সেট আপ হয়ে গেছে, যা আপনারা স্ক্রিনে দেখতে পারছেন। তো দেখুন এইখানে লেখাটা আগে যেমন ঘোলা ঘোলা ছিল তেমন এখন তেমন ঘোলা নাই, একবারে নেট ইন ক্লিন হয়েছে। ক্যামেরার লাইটের কারণে যেহেতু এখানে ডিসপ্লেতে কোনো ব্যাকলাইট নেই, যার জন্য লেখাটা আপনাদেরকে একটু অন্যরকম লাগতেছে। কিন্তু দেখুন এখন পরিপূর্ণভাবে এখানে সেট আপ হয়ে গেছে। সম্মানিত অডিয়েন্স, যদি আমার চ্যানেলটার কাজগুলো আপনাদেরকে ভালো লেগে থাকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, যাতে যে কোনো ভিডিও ইলেকট্রনিক্স কাজের ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে গিয়ে হাজির হয়। তো আজকের ভিডিওটা এইখানে শেষ করতে চাচ্ছি। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।